খিলজি।
সবথেকে বড় কথা হচ্ছে কি, দুনিয়াবি যন্ত্রণা কষ্ট আমাদের জীবনে থাকবে। যেমন পিতা, এখন পিতার বয়স হয়ে গিয়েছে, পিতার একসময় যৌবন ছিল, কিন্তু সন্তানের বিপদ আপদের সময় পিতাই ছুটে আসে, পিতা মাতাই কষ্ট পায়, এটাই দুনিয়ার জীবন। তবুও পিতা মাতারও স্বার্থ আছে এই জমিনে, একমাত্র স্বার্থ নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই পৃথিবীর জমিনে আমাদের একমাত্র ভালোবাসে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদেরকে নানানভাবে পরীক্ষা করবে জমিনে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সব থেকে পছন্দনীয় হচ্ছে যুবকের ইবাদত, যৌবন বয়সের ইবাদত।
গাড়ি কি ঢুকছে?
তা অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ভাইজান ভাই, গাড়ি কার?
যেমন আপনি একজন যুবক, আপনার 21 বছর বয়স হয়েছে, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় না।
কোন বাড়ি হ্যাঁ, কোন বাড়ি না?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, যাক মাশাআল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করা হয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি দুনিয়ার জীবনটা যখন শেষ হয়ে যাবে সেই মুহূর্ত পর্যন্ত যদি টিকে থাকে আমাদের জীবনে, তাহলে আমরা এই পৃথিবীর জীবন সফল হতে পারবো।
আসসালামু আলাইকুম মোবারক ভাইয়া।
নামাজ যে জান্নাতে পৌঁছাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে মানুষ জান্নাতে যাবে, এমন কোনো কথা জমিনে কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো বার্তা দেয় নাই।
ওই অসুস্থ হয়েছি, কালকে তো বলতেছিলি তাহলে ব্যস্ত ছিলাম।
কোরআন হাদিসে কোথাও লেখা নেই যে নামাজ তোমাকে জান্নাতে পৌঁছাবে।
কবে আসবি?
নামাজের কাজ হচ্ছে আমাদের সকল অশ্লীলতা পাপাচার থেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে বান্দা তোমরা কোরআনুল কারীমে 82 জায়গায় নামাজ কায়েম কথার কথা আসে, সালাত কায়েম করো।
আজকে রবিবার, রবিবার দিন আয়।
তো সালাত যদি আমরা কায়েম করি তা আমরা কি করবো? আমাদের উপকার হচ্ছে সকল অশ্লীলতা পাপাচার থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। সঠিক তো? এটা তো নামাজের কাজ। কারণ আমরা দুনিয়াতে মানুষকে আজ ভয় করি, দুনিয়ায় মানুষের পিছনে ছোটাছুটি করি, দুনিয়ার অনেক ভালো লাগা আছে, যেমন খেতে ভালো লাগে, ভালো খেতে রেস্টুরেন্টে দরকার, ভালো কিছু খাবো, ভালো একটা বাইক দরকার হয়, একটু বিনোদন দরকার হয়, হ্যাঁ ভালো একটা পোশাকের দরকার হয়।
কালকে রওনা, আজকে রওনা দিবি, কালকে রওনা দিবি, তাই তো? তুই একা আসি, ভাই আসবে না? আচ্ছা আয়, সমস্যা নাই।
এই প্রয়োজনটা কে মিটাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যে খাবার খাই, আমরা তো ভাবি হয়তো আমাদের মানুষ তো খাওয়াতে পারে না, সবকিছু খাওয়াচ্ছে কিন্তু আল্লাহ তাআলা।
খুলনা এসে রিং দিবে না? খুলনা খোকসা পুলিশ বক্সের সামনে এসে রিং দিবি।
এই যে ঘুম থেকে উঠলাম, সারা রাত ঘুমালাম, রাতে তো মৃত্যু হতে পারতো। ঘুম মানে কিন্তু একটা মৃত্যু বলা যায়, তার নিঃশ্বাসটা কোথায় হুটহাট চলে যায়।
এই বিলক্ষণ থাকা হয়, ডিউটি যদি থাকে তাহলে চিকিৎসা করবি।
একটা নতুন জীবন পেলাম আবার, আলহামদুলিল্লাহ। ফজরের সালাত শুরু করলাম মুসলমান হিসেবে, সারাটা দিন ইনশাআল্লাহ শয়তান আমাকে ধোঁকা দিতে পারবে না।
হ্যাঁ, ডিউটি চলতেছে।
আল্লাহ তাআলা বলেছে যে ফজরের সালাত আদায় করলো সে আমার জিম্মায় চলে গেল, নাকি? সুবহানাল্লাহ। তার মানে অবশ্যই আপনাকে এই বয়স থেকে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আমাকে আদায় করতে হবে যদি আমরা দুনিয়ার জীবনে সফলতা পেতে চাই।
আচ্ছা বেশ, সমস্যা আচ্ছা রিং this, ওঠার আগে রিং this.
এখন দুনিয়ার জীবন কি চূড়ান্ত সফলতার জীবন? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানে বলেছেন এটাই, যে পার্থিব জীবন ধোঁকাবাজি ছাড়া কিছুই না। সেদিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই একমাত্র সফল। তো সফলতা বলতে বোঝাচ্ছেন এই গাড়ি না, যে আমার একটা খুব ভালো একটা গাড়ি আছে, একটা মার্সিডিজ কি BMW আছে, আমার বাবার 100 তলা বাড়ি আছে, আমার বাবার অনেক জমি আছে, এত জমি আছে মানে পুরো আমি পুরো খুলনা শহরের মালিক। এটা মনে করা যে আমি জীবনে অনেক সফল, না, এটা কোনো সফলতা না, এটা আল্লাহ পরীক্ষা করেছে।
আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে জমিন অজস্র মানুষ সম্পদ পেয়ে আল্লাহকে ভুলে গিয়েছে। অজস্র মানুষ আল্লাহ তাআলা সম্পদ দেওয়ার কারণে সেই মানুষগুলো আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়েছে। অজস্র মানুষ মুখে শুধু আল্লাহকে বলে, আল্লাহকে ভালোবাসি, কিন্তু অন্তর থেকে আল্লাহর প্রতি বিশ্বাস নেই, শিরকে লিপ্ত আছে। অনেক মানুষ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাদ দিয়ে বিদাতে লিপ্ত হয়েছে, আত্মীয় সম্পর্ক ছিন্ন করেছে, প্রতিবেশীর হক নষ্ট করেছে, জুলুম করছে, মানুষ হারামের সাথে সম্পৃক্ত হয়েছে, কাকে ফাঁকি দিয়ে অর্থ উপার্জন করা যায়, মানুষের চিন্তায় ডুবে গিয়েছে। কারো ক্ষতি করে সে নিজে ভালো থাকার চিন্তা করছে। আত্মীয় সম্পর্ক কোনো মানুষ ভালো আছে, রক্তের সম্পর্কে মানুষ সহ্য করতে পারছে না, কারণ তার অন্তর নষ্ট হয়ে গিয়েছে, হিংসা অহংকার ডুবে গিয়েছে সে, কারণ জমিনের লালসা তাকে নষ্ট করে দিয়েছে, শয়তান ধোঁকা দিচ্ছে। তা আমাদের সমস্ত শয়তানের ধোঁকা থেকে অবশ্যই হেফাজত থাকতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আমাদের চলতে হবে, তার আদেশ নির্দেশ মানতে হবে। ইনশাআল্লাহ আমরা যেন পৃথিবীর জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল পরীক্ষায় আমরা যেন ইমানের সহিত উত্তীর্ণ হয়ে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চিরস্থায়ী জান্নাত চাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।